হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আজকের রেসিপিটা একদম নতুন, চলো দেখতে থাকো। তো এখানে নিয়েছি একটা আলু আর কাঁচকলা। তো কাঁচকলা আর আলুটাকে ভালোভাবে এটা একটা পুর বানাবো, স্পেশাল পুর। আরও এখানে একটা আলু নিয়েছি, এটাকে কেটে নিয়ে ভালোভাবে ও ছালটাকে ছাড়িয়ে নিয়ে এটা আমি একসাথে সেদ্ধ করে নেব একটু লবণ আর একটু হলুদ দিয়ে। তারপর এটা একটু সেদ্ধ হয়ে আসলে এই যে কলার ছালটা সেটা নিজে নিজেই কিন্তু ছেড়ে যায়। তো এখানে আমার আলুটা আর কলাটা প্রায় শেষের মধ্যে, তো এটা আমি নামিয়ে নিয়েছি। এবার এর যে কলার ছালটা সেটাকে ভালোভাবে ছাড়িয়ে নেওয়ার পর এবার আলুটা আর কলাটা ভালোভাবে মিক্স করে নেব। এর মধ্যে দেব গিয়ে একটু বেসন, একটু দেব এই যে ভাজা বাদাম, আর একটু দেব পেঁয়াজ কুচি আর লঙ্কা। ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে, একটু লবণ। আর এবার এটা ভালোভাবে মিক্স করে নেব, একদম মিহি মিক্স করব না, একটু গোটা গোটা থাকবে, যেভাবে চপের যে পুরটা থাকে ঠিক সেইভাবে কিন্তু আমি করে নিয়েছি। এবার এটা একটা শেপ দিয়ে দেবো, আপনারা চাইলে যা শেপ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর এখানে একটু নিয়েছি আটা, আটার মধ্যে কোট করে নেব। এটা যেহেতু তেলে একটু ছাঁকবো সেই জন্য, না তো কড়াইয়ে কিন্তু লেগে যাবে, সেই জন্য আর কি। তারপর এখানে একটু আটা মেখে রেখেছিলাম, সেটার মধ্যে দিয়েছিলাম একটু লবণ আর একটু তেল, আর এটা হচ্ছে একটু পালং শাকের যে রসটা বেরোয় সেটা একটু দিয়ে ভালোভাবে আটাটাকে মেখে নিয়েছি।
এবার এটা
সুন্দরভাবে বেলে নেব, যেমন পুরি যেভাবে বেলো ঠিক সেইভাবে কিন্তু আমি বেলে নিয়েছি। আটার মধ্যে যেটা কোট করে রেখেছিলাম এবার তেলে এটা ভালোভাবে ভেজে নেব, ওপর নিচে যেন কাঁচা না থাকে সেইভাবে কিন্তু ভেজে নেব। তারপর এখানে যে আমি আটাটা মেখে রেখেছিলাম, যেটা বেলে রেখেছিলাম সেটা মধ্যে দিয়ে দেবো একটা। তারপর এখানে চারিপাশে কাট করে নেব, তারপর এটা কিন্তু আমি এক এক করে মুড়ে দেব। তারপর উপর দিকে একটা ডিজাইন শেপের মধ্যে করে নেব। চাইলে এটা ময়দা দিয়েও বানাতে পারো, বাট আমি ময়দা দিয়ে বানাচ্ছি না, কারণ ময়দাটা বেশি কিন্তু খাওয়া ঠিক না, সেই জন্য আর কি। আর এই যে কি সুন্দরভাবে একটা ডিজাইন করে নিয়েছি, একদম বাচ্চাদের পারফেক্ট এটা টিফিন। আপনারা অবশ্যই বানিয়ে দেবেন টিফিনের সময়। এটাতে আটাও আছে, মানে রুটির মতো, এটা কিন্তু খেলে পেট ভরে যাবে। আমার এই সুন্দর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার অবশ্যই করে দিও। ততক্ষণের জন্য বাই, রাধে রাধে,
আর সবাই ভালো থেকো। বাই।